নীলিমা চক্রবর্তী। সকল আপনারা জানেন জাতীয় প্রেস ক্লাবে আমাদের কিন্তু আন্দোলন চলছে, চলবে। এর আগে প্রথমে আমরা শাহবাগে করেছিলাম, তারপরে এনটিআরসির অফিসের সামনে। বর্তমানে কিন্তু আমরা আছি জাতীয় প্রেস ক্লাবে। এখনও যারা নিজেদের অধিকার আদায়ে সামিল হননি তাদেরকে অনুরোধ করছি, মাঠে আসুন, নিজেদের অধিকার আদায় করেন। আপনারা যদি মনে করেন যে জনসংখ্যা ছাড়া বা উপস্থিতি ছাড়া যে কোনো দাবি আদায় হয়ে যাবে, তাহলে ভুল ভাবছেন। দাবি আদায়ের জন্য শুধুমাত্র কয়েক হাজার লোকের উপস্থিতি প্রয়োজন, এবং যদি সেই উপস্থিতি আপনারা দিতে পারেন, দাবি আদায় অবশ্যই হবে। এখনও অনেকে কিন্তু মানে ভ্রান্ত ধারণার উপরে বাড়িতে বসে আছে যে ওদের যদি হয় আমাদেরও হবে। কিন্তু আপনারা যারা এই ধরনের চিন্তা করেন তাদের জন্য আসলে আমাদের আন্দোলনটা চার বছর ধরে চলতেছে। সুতরাং এই চিন্তা থেকে বেরিয়ে আসেন। উপস্থিতি ছাড়া মানে প্রচুর সংখ্যক, মানে কয়েক হাজার লোক যদি এই দাবি আদায় সামিল না হতে পারেন তাহলে দাবি আদায় হবে না। সুতরাং সবাইকে অনুরোধ করছি, দাবি আদায়ের জন্য মাঠে আসুন, মাঠে এসে দাবি আদায় করুন। আমাদের বিশ্বাস, এই অন্তর্বর্তীকালীন সরকারের থাকতে থাকতেই আমরা যদি সেই সংখ্যা মাঠে উপস্থিত হতে পারি, রাজপথ কাঁপাতে পারি, আমাদের দাবি অবশ্যই পূরণ হবে। আবারও বলছি, মাঠে আসার বিকল্প কোনো কিছু নেই, উপস্থিতির বিকল্প কিছু নেই। সুতরাং দাবি আদায় করতে গেলে উপস্থিতি প্রয়োজন। আর দেরি করবেন না, দ্রুত সময়ের মধ্যেই জাতীয় প্রেস ক্লাবে এসে এই আন্দোলনে সামিল হন। বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, নিয়োগ চান, নির্বাহী আদেশ চান, আর জাল সনদগুলো চিহ্নিত করে যাতে আমাদের প্রতিস্থাপন করে সেই দাবিটা রাখেন। তো ধন্যবাদ সকলকে। ছেলের স্কুলের আসছিলাম, ছেলের পরীক্ষা, সেজন্য তো সেখানে বসে আছি, সেই জন্য ভাবলাম আপনাদের সাথে একটু কথা বলি। কথা বলে কি মানে আপনারা যদি মাঠে না আসেন, আমি আবারও বলছি, মাঠে যদি না আসেন তাহলে এই দাবি আমরা আদায় করতে পারবো না। কিন্তু যদি মাঠে আপনারা আসেন এবং কয়েক হাজারের উপস্থিতি হয়, দাবি আদায় করেই ঘরে ফিরবেন। ধন্যবাদ সকলকে।